হাদিস শরীফের মধ্যে দেখতে পাইলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করে, কি করে? আল্লাহর ঘর নির্মাণ করে। আমরা অনেকেরই আমাদের পক্ষে একটা মসজিদ একলা বানানো হয়তো সম্ভব না। আমরা মসজিদের কাজে টাকা পয়সা সহযোগিতা, জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে আমরা সহযোগিতা করি। নবীজি বলেন, এই কাজগুলো যারা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাদিস শরীফের মধ্যে নবীজিও বলেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণের কাজের মধ্যে সহযোগিতা করে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাহার জন্য একটা ঘর নির্মাণ করে দেয়। আরো জোরে সুবহানাল্লাহ। মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম দুইটা কিতাবের মধ্যে হাদিসটা বর্ণিত আছে। হাদিসটা খুবই একটা সহিহ একটা হাদিস। এই জন্য বলেন তো, দুনিয়ার মধ্যে মসজিদ নির্মাণ করার দরকার আছে না নাই? আল্লাহর ঘর এই মসজিদ, এই মসজিদের হেফাজত করার দায়িত্ব আমাদের আছে না নাই? এই জন্য মসজিদের সম্মান, মসজিদের আদব রক্ষা করার দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, মুসল্লি বাবাজিরা আমার, আমরা আরো একটা কাজ করি, মসজিদের মধ্যে যখন আসি তখন আমরা এসে অনৈতিক কথাবার্তা বলি, বাহিরের কথাবার্তাগুলো বলি। নবীজি বলেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে এসে বাহিরের কথাবার্তাগুলো বলবে, প্রথম ফেরেশতা এসে বলবে, ও আল্লাহর বান্দা, আপনি একটু চুপ করেন। যখন দেখবে ওই ব্যক্তি আবার চুপ করে না, ওই ব্যক্তি দুনিয়াবি কথাবার্তা বারেবার বলতেছে, বারেবার বলতেছে, তখন ফেরেশতারা আবার এসে আবার ওই বান্দাকে বলে, ও আল্লাহর বন্ধু, আপনি চুপ করেন, এটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, এখানে বাহিরের কোনো কথাবার্তা চলে না, এখানে মসজিদের যে আদব রয়েছে এই আদব রক্ষা করতে হবে। তখন যখন ওই বান্দা দ্বিতীয়বার আল্লাহর বন্ধু কওয়ার পরেও যখন বান্দা চুপ করে না, তখন তৃতীয়বার ফেরেশতা আবার আসে, এসে ওই বান্দাকে বলে, ও বান্দা, ও আল্লাহর দুশমন, আল্লাহর ঘরের মধ্যে এসে তুমি ইবাদত বন্দেগী না করে তুমি অনৈতিক কথাবার্তা বলতেছো, দুনিয়াবি কথা বলতেছো। প্রথমবার এসে যে বলেছিল আল্লাহর বান্দা, দ্বিতীয়বার এসে বলেছে আল্লাহর বন্ধু, তৃতীয়বার এসে বলতেছে যে আল্লাহর দুশমন হয়ে গেলেন, আল্লাহর ঘরের মধ্যে আসলেন আপনি ইবাদত করার জন্য। যখন আপনি মসজিদের আদব রক্ষা করতে পারলেন না, তখন আপনি আল্লাহর দুশমন হয়ে গেলেন। এই জন্য বলেন, কারা কারা আল্লাহর দুশমন হতে চান? কেউ আল্লাহর দুশমন হতে চাননি? তাইলে মসজিদের মধ্যে এসে মসজিদের আদব রক্ষা করার দরকার আছে না নাই? জোরে এখন, আদব রক্ষা করার দরকার আছে না নাই?
এই জন্য ভাইয়েরা আমার, মসজিদের আদবগুলো রক্ষা করার দরকার আছে। আরো একটা হাদিস শরীফ আমি অল্প কিছুক্ষণের মধ্যেই সেরে দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, এক ব্যক্তি একদিন খবর পাইল যে মদিনা শরীফের পাশে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের পাশে একটা জায়গা খালি রয়েছে, সেই জায়গার মধ্যে জায়গাটা বিক্রি করা হবে। ওই বান্দা যখন খবর পাইল যে মসজিদের পাশে একটা জায়গা খালি আছে, ওই বান্দা জায়গাটা ক্রয় করার জন্য চাইলেন। যখন ক্রয় করার জন্য চাইলেন, এই কথা নবীজির কাছে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলল, ও বান্দা, ও উম্মত, তোমার নিজের ঘর বাড়ি ছেড়ে নাকি তুমি মসজিদের পাশে জায়গা কিনতে চাচ্ছ? তখন ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। তখন নবীজি বললেন, ও বান্দা, ও উম্মত, তুমি তোমার বাড়ি যেখানে আছে সেখানেই থাকো, মসজিদের কাছে আসার দরকার নাই, মসজিদের কাছে কেন আসবা? ওই বান্দা বলতেছে, মসজিদের কাছে যদি আমি চলে আসি তাহলে মসজিদটা আমার বাড়ির পাশে হবে, আমার মসজিদে আসা যাওয়ার জন্য আমার যে রাস্তা রয়েছে আমার জন্য সুবিধা হয়ে যাবে। নবীজি বললেন, না না না, তোমার বাড়ি যদিও মসজিদ থেকে দূরে, যখন তুমি বাড়ি থেকে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে, যতটা কাইক দিয়ে তুমি মসজিদের দিকে আসবে ততটা কাইকের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে নফল ইবাদতের সওয়াব দিয়া দিবে। তাইলে মসজিদে আমরা যখন আসব, আমরা হেঁটে আসার চেষ্টা করব। যত কায়িক যত দূর থেকেই আমরা আসব ততই কি আমাদের সওয়াব আমাদের বেশি হয়ে যায়। এই জন্য আমরা নামাজের দিকে আসব এবং নামাজের যে বিষয়গুলো রয়েছে, নামাজে আসার পরে মসজিদের যে আদবের যে বিষয়গুলো রয়েছে, মসজিদের যে উন্নয়নের যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোর দিকে আমরা খেয়াল রাখব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মসজিদের যে আদব রয়েছে, যে হেফাজতের যে বিষয় রয়েছে, যে উন্নয়নের বিষয় রয়েছে, এই বিষয়গুলোর প্রতি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই করি আমিন।